ভোলায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ১৩। তারেক শফিকুর রেজাউল করিমের অপেক্ষায় Barishal. জুয়ারিদের রডের আঘাতে নৈশ প্রহরীর মৃত্যু। কলাপাড়ায় স্ত্রীর সাথে অভিমান করে গলায় ফাঁস দিয়ে যুবকের আত্মহত্যা। Barishal এ দলিল জালিয়াতির মামলায় গ্রেফতার ৩। Barishal ১ আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিএনপি জামায়াত। Barishal এ সেনাবাহিনীর অভিযানে দেশীয় অস্ত্রসহ আটক ১। পিরোজপুরে শিক্ষা সফরের বাসে জয় বাংলা স্লোগান, ভিডিও ভাইরাল। আসসালামু আলাইকুম, BarishalDotNews থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোলায় বিএনপি ও জামায়াতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ১৩ জন আহত হয়েছে। শনিবার সকালে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে উপজেলার টবি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের চৌকিদার বাড়ির দরজায় এই ঘটনা ঘটে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান Barishal এ আসছেন ৪ ফেব্রুয়ারি। ঠিক তার একদিন পরই ৬ ফেব্রুয়ারি Barishal সফর করবেন জামায়াতের আমির শফিকুর রহমান। এর মাঝে ৫ ফেব্রুয়ারি Barishal এর নির্বাচনী জনসভায় আসছেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিন দলের তিন প্রধানের আগমন ঘিরে Barishal এ এখন সংশ্লিষ্ট নেতাকর্মীদের ব্যস্ত সময় কাটছে। মাদারীপুরে জুয়া খেলায় বাধা দেয় রডের আঘাতে আহত নৈশ প্রহরীর মৃত্যু হয়েছে। ভোররাতে ঢাকা মেডিকেলে মারা যান জাহাঙ্গীর খা। নিহত জাহাঙ্গীর মাদারীপুর সদর উপজেলার পশ্চিম খাগদি এলাকার মন্নান খাঁর ছেলে। পটুয়াখালীর কলাপাড়ায় স্ত্রীর সাথে অভিমান করে ওমর ফারুক ওরফে বায়েজিদ নামে এক যুবক আত্মহত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে। শনিবার বিকেল ৩:৩০টায় উপজেলার টিয়াখালী ইউনিয়নের নাচনাপাড়া গ্রামের ভাড়াটিয়া বসতঘর থেকে ফ্যানের সঙ্গে গলায় ফাঁস লাগানো অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ। Barishal চরবাড়িয়া ইউনিয়নের দলিল জালিয়াতির মামলায় ওয়ারেন্টভুক্ত ৩ জন আসামিকে আটক করেছে পুলিশ। গতকাল শুক্রবার রাত আনুমানিক ১০টার দিকে তাদের আটক করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Barishal ১ আসনে বিভিন্ন দল ও স্বতন্ত্র মিলিয়ে মোট ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে বিএনপি ও জামায়াতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, এটা নিশ্চিত করে বলছেন সাধারণ ভোটাররা। জেলার হিজলা উপজেলার হিজলা গৌরদ্দি ইউনিয়নে সেনাবাহিনীর বিশেষ অভিযানে দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তির নাম মোস্তফা শিকদার। তিনি ৩ নং ওয়ার্ডের মৃত আব্দুর রহমান শিকদারের ছেলে। পিরোজপুর সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীদের বার্ষিক শিক্ষা সফরের সময় বাসে একদল শিক্ষার্থীর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জয় বাংলা স্লোগান দেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত ২৮শে জানুয়ারি শিক্ষা সফরে শিক্ষার্থীরা নিজেরাই এই ভিডিও করে। BarishalDotNews.